ছোট্ট সুইমিং পুল দেখ। আবার তোমার সাথে গল্প করতে চালিয়ে আইলি। তোমার যে দাদার পুরাতন ঘর তো সেটকে তো মানে চালিয়ে আসছি। দেড়শো টাকা মতন লিখলা অফারে, ওই জন্য তোমার দাদা ভাইকে কইতেনু তোমার দাদা রে কি লেসে তোমার দাদা ভাই। হ্যালো বন্ধুরা, আমি প্রতিদিনের মতন চালিয়ে আইলি আজকে তোমাদের সাথে গল্প করতে। তো আজকে একটু তো দেরি হয়েছে তোমাদের সাথে। আর একটা জিনিস দেখাই, দেখো বন্ধুরা, আমারে তোমার দাদা ভাই চান করে দে, দেখছো? আর আমানকে মা এত ওয়েদার খারাপ, আবার মেঘ হয়েছে, বৃষ্টি তো হবে, একটু একটু বি পড়ি আড়ে বৃষ্টি। আমানকে ছোট্ট সুইমিং পুল দেখছো বন্ধুরা। আর একটা জিনিস দেখাই দেখো, আমারে গাড়িয়ায় একটু বৃষ্টি হইতলা, জ এমন হয়েছে তো ঘাট ভাসি কি পাইছে, ওই জন্য তোমার দাদা ভাই তো গা ধুয়ে ধুয়েটে, আর ওই জন্য আমি কইটি ঘাটটা একটু ঠিক করে দাও। তো তোমার দাদা ভাই তো কোনোদিন ঘাট বানায়নি না, আর ওই জন্যে আর কি কইবা যে এমন বি জলের উপরে তো ওই জন্য তো ভাসি কি চালিয়েছে, এমন কোনো বি এ করি কি মানে করা হয়নি, এমনি কোনো রকম কারবার হবে বলি কি তো দিতলা তোমার দাদা ভাই, ওই জন্য ভাসি কি পাইছে। আর দেখছো আর গোটে খুশি মানে ডাং তো ভাসি ভাসি কি পাই যাবে। আর চলো বন্ধুরা, তোমাকে আরো একটা ভালো জিনিস দেখিবা। আমাকে ওরকম সাজি গুজি গিয়ে একটু দেখাটা কেন গো তো বন্ধুরা, আজকে তো একটু শরীরটা ভালো নেই, এই জন্য ডাক্তারের কাছে দিলি তোমার দাদা ভাই আমাকে সাথে ডাক্তারের কাছে লিখি যাইতলাম। আর আমাকে লেইছি কি তো তোমার দাদা ভাই তো মানে চান করতলা, এবার তোমার দাদা ভাই তো খাইটাই কি শুইছে, আর আমি কি করি তো আমি তো ভিডিও বানাই তোমাদের সাথে গল্প করি দি একটু। আরে কি লেসে তোমার দাদা ভাই। এই দেখো বন্ধুরা, এটা একটা হচ্ছে কি বাচ্চা বলো তো, পাখি বাচ্চা। আমারে তোমার দাদা ভাই তো একলা আসতলা রাস্তার দিকে দিকি তো বাচ্চাটা তো তোমার দাদা ভাইয়ের পিছনে পিছনে আসলা, এই জন্য তোমার দাদা ভাই কটে আমি একলা যাবা কেনি, একে বি ধরলি যাই। দেখছো, দেখো বন্ধুরা, এটা কি পাখির বাচ্চা কত, কেউ যদি যাও এটা কি পাখির বাচ্চা দেখছো, হ্যাঁ ছুটি ছুটি কি পাই পাখির বাচ্চাটা। তো তোমানে তো দেখছো পাখির বাচ্চাটাকে কিরকম ছুটি ছুটিকে পায়ালা। আর এমনকি মা কইতিলি যে মেঘ হচ্ছে, এত জোরে বৃষ্টি পড়ে রে দেখো।
দেখছো বন্ধুরা, তোমাকে গোটে জিনিস দেখিবা চলো। বাইরে আমাকে এদিকে এত বৃষ্টি হটে তো কি কইবা, দেখো এত বৃষ্টি হটে আর কি কইবা। তোমার দাদা ভাই বি কাই যাইছে আইসেনি, আর এমন বৃষ্টি হটে আমার ঘর টর দেখো গোটা ওদা হয়েছে, জটও জমা হয়েছে। আবার এটি একটা তো বালতি পাচ্ছি, দেখছো গোটা জল জমা হয়েছে। আরো সে ধারমা দেখো চলো, গোটাটা জল জমা হয়েকি। দেখো বন্ধুরা, এটি জলটা পড়ে কি গর্ত মতন হয়েছে, জল জমা হয়েছে। আর এর টেবিলটা দেখছো কত জল, দেখো, হ্যাঁ দেখছো কত জল। কি কও তো বন্ধুরা, তোমার দাদাকে কইতলি, কইতে তো উপরে গোটে পেপার দিতলা, তাও যে তা সত্ত্বেও যে কিরকম জল পড়ে এটা তো কইতে পারবানি। আর কি কও তো, আমার মনে হয় তো এই যে কালো যে লেদার কয়, তো সৌটা অনেক পুরাতন হয়েছে তো ওই জন্য ফাটিছে। তোমাকে দেখাই চলো। দেখো বন্ধুরা, যাইতেই ফাটিছে দেখছো। আর এটি তো সামনে এটি উপরে পেপার বি দিচ্ছে, তাও তার সত্ত্বে তো বৃষ্টি পড়ে, মনে হয় লেদারটা পুরো চেঞ্জ করতে হবে। তো তোমার দাদা আইসু কইবা লেদারটা চেঞ্জ করতে, নাইলে তো বাচ্চা মাইজ গেলে কি তো রোয়াটা হয় না অনেক সময়, ওই জন্যে বৃষ্টিকাল ঝড় বৃষ্টিকালে সময় আইসে রে, এই জন্য তোমার দাদা আইসু কইবা লেদারটা চেঞ্জ করতে।
হ্যালো বন্ধুরা, আজকে বিকালের ব্লগটা আমি স্টার্ট করলি। রুমি তো এখন ঘুমিয়েছে, আজকে একটু অসুস্থ আছে, তো ডাক্তার কোথায় এসে কি খাওয়া দাওয়া করে কি ওষুধ খাই কি শুইতলাম মনে হয়। আর তোমার তো সব শুনছ যে আজকে ডাক্তার কোথায় ইতলা, ওই জন্য ঠিক মতো ব্লগ বি বানিতে পারে নি, তো ঘুম মারে ডে আজকে। আর বন্ধুরা ওই জন্য ব্লগটা আমি স্টার্ট করছি আজকে। তো দেখি এটিটা তো রুমে একা একলা রয়, আর আমার কোটিকে আর একে একে লক্ষ্য রাখবে, আমি বি অনেক সময় কাজে পালিয়ে যাই। তো ওই জন্য আমার দেখি সে পুরাতন ঘরকে যেটি মা রয় সটকে যদি হয় সটকে লিয়াবা, আজি যদি হয়। তো রুমি উঠু ঘুমনু ডাকি দেখি যদি উঠে। এ রুমি, রুমি উঠি পড়া, অহা কিরকম আছো?
এখন একটু শরীরটা আগের থেকে ভালো আছে।
ওষুধ খাইছ?
হুম।
আচ্ছা ঠিক আছে। ডাক্তার কাছ নয় এসে কি অখবি শাড়িটাও চেঞ্জ করনি?
কি বলতো, তুমি যখন বাড়ি গেলো তো দেখি আমি অল্প দুটা ভাত খাই কি শুইতলি, শরীরটা একেবারে ভালো লাগেনি। মিষ্টিকে তো তার এসে কাকিমা এসে কি তো লিচে একটু ঘুরতে, এই জন্য আমার মিষ্টি এখন সাইটে নেই, এই জন্য দেখতে পাওনি তোমানে। তো মিষ্টি একটু পরে হয়তো চালিয়ে আসবে, বি দুষ্টামি করবে প্রচুর, এই জন্য আমি শুইতলি আর শাড়ি বি চেঞ্জ করা হয়নি।
কি করতো বন্ধুরা, আমি তো একটু অসুস্থ, তো এই জন্য তোমাদের সাথে বেশি টাইম দিতে পারিনি। তখন একটু সুস্থ লাগছে, যেরকম রেগুলার ব্লগ আইসে তো কাল নু সেরকমই ব্লগ দুবা। তো বন্ধুরা আমি আমার শাড়ি টাড়িগুলা গোছিলাই, মিষ্টি জামা কাপড়গুলা কি কত কাই যাবা কত। তো কি কত এখন তো একটু শরীরটা বি অসুস্থ আছে, একেবারে তো সুস্থ হই না। তো এই জন্য তোমার দাদা ভাই কটে মানে তোমার দাদা ভাইয়ের যে পুরাতন ঘর, ঠিক আছে, সেটিটা মানে তোমার দাদা ভাইয়ের মা আরও সব লোক রয়, এই জন্য কটে সুটকে এখন পাই চলো মানে সেটি এখন, কারণ মিষ্টি তো আমার প্রচণ্ড ধূর্ত, আর তোমার দাদাভাই তো সারাদিন ঘরে রয়নি। আজকে আমি একটু অসুস্থ বলি কি তোমার দাদাভাই তো মানে ঘরে আছে, আর এই জন্য মিষ্টিকে তো লক্ষ্য করতে হবে। আর আমি এরকম অবস্থায় আর কীরকম তাকে লক্ষ্য রাখবা। আর আমার তো সামনে তো পুকুর, আর আমি যদি একটু এরকম শুয়ে থাই তাহলে তো আমার মিষ্টি তো গাড়িয়া ঘাট, তার তো কোনো তো আর মানে বাদ নেই, জ বৃষ্টি ওখানে হয় তো। আর এই জন্য তোমার দাদাভাই কটে আমি তোমার মনে এখন ছুটি ছাড় দিয়েছি, তোমার দাদা এখন যাবে সাথে, তো দুদিন পরে আইসি কি এটি লেদা টেদা চেঞ্জ করবে করে, যেহেতু ঘরটা একটু খুলতে হবে, এই জন্য কটে এখন সতীকে চলো এখন তুমি সুস্থ হবো, তারপরে আবার এটিকে আসবো মাঝে মাঝে, নাইলে গুছিতে গুছিতে আমার শাড়ির কালেকশানগুলো তোমাকে দেখতে চলো। তো আমি আমার শাড়ি টাড়িগুলাকে একটু গোছিলেই। তো কি করতো বন্ধুরা, আমার তো এত একটা বেশি বি কাপড় মানে শাড়ি নেই। এই কাপড়টা তোমার দাদা ভাইকে অনেক করার পরে আনিছে, আর আমি কইতেনু আমি আর তোমার দাদা ভাই ঘুরতে গেলি কি ও কাপড়টা তো পছন্দ হয়েছিল, তোমার দাদা ভাইকে কইতেনু আইন দিতেলানি, তারপর তোমার দাদা ভাই ও কাপড়টা তো একান্তে যাই কাপড়টা লেসে। আর আমার শাড়ি বলতে মানে কালেকশন বলতে তো ও কটাই শাড়ি, আর সেরকম বেশি কিছু নেই। আর এই যে কাপড়টা এটা তো অনলাইনে আইতলি দেড়শো টাকা মতন লিখলা অফারে, ওই জন্য তোমার দাদা ভাইকে কইতেনু তোমার দাদা ভাইয়ের বি কালারটা পছন্দ হয়েছে, এই জন্য আইন দিতলা। তো আমি ততকে পটপট আমার জিনিসপত্রগুলা গোছিলেই সন্ধ্যায় যাটে তো গোছিলেই, তো অতটা রাস্তা অনেকটা রাস্তা তো যাইতে হবে। একবার মানে ওই সৌজে নদীর ধারকে যাইতলি মানে ঘুরতে, তো তার মানে কাছাকাছি হবে, তো সটকে যাইতলি যে। আর এবার তোমানে নদী বা আমাকে সেটি করা চাষবাস সব দেখতে পাবো তো ভিডিওর মাধ্যমে। তো আমি ততক পটপট করে কি জিনিসপত্র গা গোছিলেই, তো সন্ধ্যায় যেটা আবার মিষ্টিকে আনতে যেতে হবে, তারপরে আমানে বাড়িতে যাবা। তো সেটিকে গেলে তোমাকে কাল সকাল বানুন তো সেটা ব্লগ দেখতে পাবো বন্ধুরা। তো আমি পটপট জিনিসপত্রগুলা গোছিলেই তাড়াতাড়ি করি কি।
বন্ধুরা, আবার তোমাদের সাথে গল্প করতে চালিয়ে এলি। তোমার যে দাদার পুরাতন ঘর, তো সেটকে তো মানে চালিয়ে আসছি। তো অনেক মানে বৃষ্টি বৃষ্টি পড়তলা, অনেক ঝঞ্ঝাটের ভিতরে মনে আসছি, বুঝতে তো পারো। তারপরে বৃষ্টি পড়তলা বলে কি তোমাকে দেখিতে পারিনি আসছি যে। আর কি কও তো, মানে এখন বৃষ্টি কমতে নু তোমাদের সাথে আসছি গল্প করতে। তো আজকে অতটুকু ব্লগ, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে।